আমার সাথে কেউ কথা বলা বন্ধ করলে তাকে কারণ পর্যন্ত জিজ্ঞেস করি না। আমি কথা বলতে ভালোবাসি, কিন্তু তাদের সাথে যারা আমার কথা শুনতে ভালোবাসে। মানুষ প্রেমের জন্য যে কষ্ট করে তার 25% যদি নামাজের জন্য করত, তাহলে সে আল্লাহর প্রেমে পড়ত আর উপহার হিসেবে পেত জান্নাত। সুখ মানুষের জীবনে অহংকারের পরীক্ষা নেয়, আর দুঃখ মানুষের জীবনে ধৈর্যের পরীক্ষা নেয়। যারা হাসি খুশি থাকতে পছন্দ করে, কষ্টগুলো তাদের কাছেই ছুটে আসে। অভিমান সেই করে যে তোমাকে রিয়েল লাভ করে। কথায় কথায় ঝগড়া সেই করে যে তোমাকে ফিল করে। তোমার দোষ সেই খুঁজবে যে তোমাকে অল টাইম মিস করে। দানে কখনো ধন কমে না, ক্ষমায় কখনো ক্ষমতা কমে না, নম্রতায় কখনো মর্যাদা কমে না। সত্যি করে বলো তো, কাউকে মিস করতে গিয়ে কখনো কি কেঁদেছো? মানুষের আকর্ষণ তৈরি হয় চারভাবে: শরীর, চেহারা, যোগ্যতা আর মন দিয়ে। যে আকর্ষণ শরীর বা যৌনতা থেকে তৈরি হয় তার স্থায়িত্ব সবচেয়ে কম। বেশ কিছুদিন তা পেলেই আর কোনো আকর্ষণ থাকে না। এরপর হলো চেহারা। এটার স্থায়িত্ব শরীরের আকর্ষণের চেয়ে বেশি। তবে চেহারা সুন্দর হলে আর সঙ্গী বিশ্বাসী হলে তার প্রতি আকর্ষণ থেকে বেশিরভাগ আকর্ষণ এই চেহারা কেন্দ্রিক হয়। এরপরই টেকসই হয় যোগ্যতার আকর্ষণ। মানুষের যোগ্যতাও এক ধরনের সৌন্দর্য। যোগ্যতার জন্য যে আকর্ষণ তৈরি হয় তার স্থায়িত্ব হয় অনেক বেশি। সবচেয়ে বেশি টেকসই হলো মন কেন্দ্রিক আকর্ষণ। কিন্তু মনের আকর্ষণ সহজে তৈরি হয় না। এটির জন্য সময়ের দরকার হয়, অনুভূতি তৈরির দরকার হয়। এটি যেমন ধীরে ধীরে তৈরি হয়, তেমনি এটার স্থায়িত্ব সবচেয়ে বেশি। কিন্তু সব আকর্ষণই এক সময় কমে যায়, কেউ স্বীকার করুক বা না করুক, এটাই বাস্তবতা। তবে এর সাথে সাথে সময়ের প্রেক্ষিতে ব্যালেন্সও তৈরি হয়ে যায়। আকর্ষণ এক সময় গিয়ে পরিণত হয় অভ্যাসে, মায়াতে, দায়িত্বতে। সেই অভ্যাসের কারণে, মায়ার কারণে, দায়িত্বের কারণে দুজন মানুষ বাকি জীবন একসাথে পার করে। এই আকর্ষণ, অভ্যাস, মায়া, দায়িত্ব সবগুলো মিলেই একসাথে ভালোবাসা। যদি জানতাম তোমার কষ্টের কারণ হব আমি, তবে সত্যি বলছি কখনোই আসতাম না তোমার জীবনে।
আমি নিজেকে বারবার বোঝাই আমার কারোর দরকার নেই, কিন্তু বাস্তবতা হলো আমাকেই কারোর দরকার নেই। মানসিকভাবে বড় হতে হলে ঠকতে হয়, হাঁটতে হয়, কাঁদতে হয়, মরে যেতে যেতে বাঁচতে হয়। সবাই বলে আমাকে বিশ্বাস করো, কিন্তু অতীতে যারা ঠকেছে তারা তো অবিশ্বাস করে ঠকে, বিশ্বাস করার পরই মানুষ ঠকে। তাকে ঘৃণাতে রাখি না, প্রার্থনাতেও না। যে ছেড়ে গেছে সমস্ত অধিকারের গল্প মুছে ফেলেই ছেড়ে চলে গেছে, সে আমার কেউ না। যখন আপনি চোখে এক সমুদ্র জল নিয়েও বাকি মানুষদের সামনে হাসি মুখে থাকবেন, তখন বুঝবেন নিজেকে ভালো আছি বলতে শিখে গেছো। যখন আপনি চোখে এক সমুদ্র জল নিয়েও বাকি মানুষদের সামনে হাসি মুখে থাকবেন, তখন বুঝবেন নিজেকে ভালো আছি বলতে শিখে গেছো।
কেউ ভালোবাসার সম্পর্ক টিকিয়ে রাখার জন্য কষ্ট পেতে থাকে, আর কেউ একটু ভালোবাসা পাওয়ার জন্য রাতে ঘুমানোর পূর্বে চোখের জলে বালিশ ভেজাতে থাকে। আপনাকে জিতিয়ে দিয়ে যে মানুষটা হাসতে হাসতে বারবার পরাজয় মেনে নেয়, আপনার ঠোঁটের কোণে এক চিলতে হাসি ফোটাতে সমস্ত অধিকার ছেড়ে দিয়ে যে আপনাকে সব সময় দূর থেকে খেয়াল রাখে, সেই মানুষটা আর যাই করুক অ্যাটলিস্ট বিশ্বাসঘাতকতা করবে না। এমন মানুষ লাইফে বারবার আসে না, ইনফ্যাক্ট সবার লাইফে আসেও না। এমন মানুষের মূল্য দিতে জানতে হয়, এদের কিনতে হয় ভালোবাসার দামে। মাঝে মাঝে ইচ্ছে করে আমার একান্ত অবহেলিত দুঃখগুলোকে দু হাতে জাপটে ধরে প্রশ্ন করি, দুঃখ? তোমার তো দুঃখ কিসের? একদিন ঠিক হারিয়ে যাব মন খারাপের চাদর পরে। কুয়াশা যেমন মিলিয়ে যায় রোদের তেজ বাড়ার পরে। আমার খেয়াল আমাকেই রাখতে হয়, কারণ এই পৃথিবীতে সবাই মায়ের মতো হয় না। যাকে ভালোবাসলে অন্য কাউকে ভালোবাসার ইচ্ছেটাই মরে যায়, সে আপনাকে ভালোবাসবে না। আমি নিজেকে বারবার বোঝাই আমার কারোর দরকার নেই, কিন্তু আমরা বিশ্বাসের কাঙাল। কিছু কিছু মানুষকে বিশ্বাস করে নিজের সবটুকু বিলিয়ে দিতেও দ্বিধাবোধ করি না। পরবর্তীতে যখন সেই মানুষটাই ঠকায়, তখন বাইরে ঠিক থাকলেও ভেতরটা হুমড়ে যায় যন্ত্রণায়। প্রতিটা মানুষের দুটো গল্প থাকে, একটা সে সবাইকে শোনায় আর একটা সে সবার থেকে লুকায়। অতীতের দুঃখের স্মৃতিতে দুঃখ না পাওয়ার নাম ম্যাচুরিটি। মধ্যবিত্তের ছেলেরা বয়সের ভারে দায়িত্ব নেওয়া শেখে না, ওরা দায়িত্ব নিতে শিখে নেয় সময়ের আঘাতে। বেশি কিছু চাইনি, শুধু চেয়েছি পরম বিশ্বাস নিয়ে দূরে না যাওয়ার প্রতিজ্ঞায় কেউ বলুক ভালোবাসি। অভিমান, অভিযোগ আর ছেড়ে যাওয়ার শহরে এটুকু চাওয়াই যে খুব পাপ। তরতাজা মানুষগুলোকে প্রতিনিয়ত মৃত্যু ছুঁয়ে দিচ্ছে, তবুও আমরা মানুষ ঠকাতে ব্যস্ত আছি। তুমি আমার কাছে একটু বেশি স্পেশাল, কারণ এত মানুষের মধ্যে শুধু তোমাকেই ভাল লাগে। জীবন থেকে সরিয়ে দেই না, যার মন ভরে যায় সে নিজে থেকেই সরে যায়। যখন ভালোবাসা বেহিসাবি হয়ে যায় তখন বুঝে নিও সে তোমার ভাগ্যে নেই। মৃত্যুকে কাছ থেকে দেখিনি, তাই জানি না কতটা যন্ত্রণাদায়ক, কিন্তু তোর চলে যাওয়াটা সামনে থেকে দেখেছি, যেটা মৃত্যুর থেকেও অনেক বেশি যন্ত্রণাদায়ক। শরীর ছুঁয়ে দেখলে তুমি, মন ছুঁতে আর পারলে কই? পুরো লাইব্রেরি দিয়েছিলাম তোমায়, তুমি পড়লে একটি বই। চেয়েও যাবে না চাওয়া, এ যেন আমার নিষিদ্ধ পাপ, তাকে পেয়েও হবে না পাওয়া, এ আমায় দেওয়া নিয়তির অভিশাপ। অবহেলা বোঝার জন্য ভাষার প্রয়োজন হয় না, ব্যবহারই যথেষ্ট। হয়তো তোমাকে ভালো রাখার সাধ্য আমার ছিল না, হয়তো তাই ভালো থাকতে হারিয়ে গেলি। আমি বরাবরই লবণের মতো হতে চেষ্টা করি, যাতে আমার উপস্থিতি কারোর উপর প্রভাব বিস্তার না করলেও যেন অনুপস্থিতি তাকে নাড়া দেয়।
যার চোখের জল দেখে মায়ায় পড়েছিলাম, আজ আমার জলরাশিগুলো তার কাছে নাটক মনে হয়। আজও ভালোবাসি, শুধু প্রকাশ বারণ। কিছু ব্যবহার মনে দাগ কেটে যায়। নারীর বুকের প্রথম মাংস যেটা তোমার চোখে পড়ে, ওটাই তোমার খাদ্য ছিল যখন মা প্রসব করে। ভালোবাসি, তাই হয়তো সস্তা ভাবে। একদিন দেখাবো আমিও ভালো থাকতে পারি। প্রেমে বহুবার পড়া যায়, কিন্তু ভালোবাসা বহুবার হয় না। প্রিয়, বুকের মাঝে যন্ত্রণা নিয়ে হাসি মুখে থাকতে হয়।
মানুষকে কষ্টের কথা বলে কষ্টকে গল্প বানানোর না চাইতে কষ্টকে নিজের মনের মাঝে পুষে রাখা ভালো। কারণ ছাড়া মন খারাপ হওয়া মানুষগুলো জানে তাদের মাঝে কতটুকু কষ্ট লুকিয়ে আছে। I love you বলা মানুষগুলো একদিন I hate you বলে সময়ের ব্যবধানে। পৃথিবীর অধিকাংশ মানুষ এমন কাউকে মিস করে যে তাকে কখনোই মিস করে না। দুর্ভাগ্যবশত আমিও তাদের মাঝখানে একজন। যে অবহেলা করে সে কি কখনো বোঝে অবহেলিত মানুষের অবহেলা সহ্য করা কত কঠিন হয়ে পড়ে? কোমল হৃদয়ের মানুষগুলোই বেশিরভাগ ধোকা খায়। ভালোবাসা আড়াল করে রাখা যায়, তবে ভালোবাসার মানুষকে কখনো আড়াল করে রাখা যায় না। কিছু কিছু মানুষ আছে তারা মুখে একজনকে বলে ভালোবাসি আর মনে অন্যজনকে পুষে রাখে। সেই মানুষগুলোকে চেনা খুবই কঠিন। যে কাউকে একসময় তার চোখের আড়াল হতে দিত না, আর সেই প্রতিটা মুহূর্তে নিজেকে আড়াল দেখে দিন কাটিয়ে দিচ্ছে। সব কষ্ট প্রকাশ করতে নেই, কিছুটা দেয়াল জানুক আর কিছুটা আয়না। তোমায় ভোলার মন্ত্র পড়তে পড়তে আবার ভালোবেসে ফেলি, তাই তো তোমায় আর ভোলা হয় না। ভালোবাসা সবাইকে দেওয়া গেলেও মন কাউকে দেওয়া যায় না। মন একটাই, আর সেই মন একজনের জন্য সব সময় সীমাবদ্ধ থাকে। মাঝে মাঝে বুকের মধ্যে ধরফর করে ওঠে যখন তোমার শূন্যতা নির্ঘুম চোখ থেকে নেমে।